আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম শেখ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি
থেকে
পশ্চিমবঙ্গ বর্ধমান থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
ওযু করার পর পা হাত মানে সবই ধুয়ে নেওয়া হলো, তারপর ব্রাশ করা কি মুখে থুক এলো যদি আরেকবার কুলকুচি করি করা চলবে?
কোনো অসুবিধা নেই, রক্ত বের হলে উজু নষ্ট হয় না। হানাফি মযহাবে শুধু ফতুয়া, আর তার দলিল কোন কোন সহি দলিল নয় যে উজু নষ্ট হয়ে যায়। রক্ত বেশি বেরোলে কম বেরোলে তাতে উজু নষ্ট হয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত অবস্থায় ফজরের সালাত কমপ্লিট করেছেন, গোটা শরীর থেকে কত বেশি রক্ত ঝরেছিল চিন্তা করে তাতে তিনি শহীদ হয়েছেন। বোঝা গেছে সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে ক্ষত বিক্ষত, হ্যাঁ, জখম নিয়ে তারা সালাত আদায় করতেন। সহিহ বুখারীতে একটি চ্যাপ্টার ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন। শরীর থেকে রক্ত বের হওয়া ওযু নষ্টের কারণ নয়, একমাত্র পেশাব পায়খানার রাস্তা দিয়ে যদি রক্তক্ষরণ হয়, রক্ত বের হয়, তাহলে ওযু নষ্ট হবে। বারাকাল্লাহু ফিক, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, আমি মালদা থেকে বলছি, হরিশ্চন্দ্রপুর এ থেকে, থানা থেকে।
জি, হুম
শাইখ, আমার প্রশ্ন ছিল যে অজুর সময় অধিকাংশ সময় মনে হয় যে মাথা মাসা করার পরে করেও নি, আহ তবুও মানে পা ধোয়ার সময় হঠাৎ করে মনে আসে যে করলাম না করলাম না, সন্দেহ চ- পড়ে যায়। তো সেক্ষেত্রে কি মাথা মাসা করা যাবে নাকি পুনরায় অজু ফেরাতে হবে?
হুম যদি সন্দেহ সন্দেহ হয়, খুব বেশি সন্দেহ হয় মাঝে মধ্যে কখনো, তাহলে পুনরায় মাথার মাসা করে নেবে, কানের মাসা করে তারপরে পা ধুইবে। এটা পা ধোয়ার আগ পর্যন্ত যদি হয় বা পা ধুতে যাচ্ছে তখন। কিন্তু যদি দেখা যায় যে পা ধোয়া হয়ে গেছে আর তারপরে সন্দেহ হচ্ছে, আর এই সন্দেহটা বেশি বেশি যখন তখন হচ্ছে, তাহলে জানতে হবে এটা ওয়াসওয়াসার দিকে চলে যাচ্ছে, শয়তান সুযোগ নিচ্ছে। তখন এই সন্দেহের ভ্রুক্ষেপ করতে হবে না। আসল হচ্ছে যে আমি সজাগ হয়ে উজু করছি, সচেতন হয়ে উজু করছি, আর আমি ধারাবাহিকতা ঠিক রেখে আমি পা ধোয়া শেষ করে ফেলেছি, সুতরাং আর শয়তানের ওয়াসওয়াসার দিকে ভ্রুক্ষেপ করবো না, নাহলে শয়তান ক্ষতি করার চেষ্টা করবে। বারাকাল্লাহু ফিক। এসব ভাই বোন আমাদের সাথে আজকে ছিলেন, তাদের জন্য বিশেষভাবে দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম প্রতিদান দান করেন, দিন দুনিয়ার সার্বিক কল্যাণ রহমত বরকত দান করেন, সমস্ত বালা মুসিবত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন রুজিতে বরকত দান করেন, মানসিক শারীরিক পারিবারিক সার্বিক শান্তি দান করেন, আল্লাহর মসজিদের দিকে ফেরার তৌফিক দান করেন, শিরক বিদআত থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করেন, পাপ মুক্ত হওয়ার তৌফিক দান করেন, সৎ নেতৃত্ব আল্লাহ মুসলিম উম্মাহকে দান করেন, অসৎ নেতৃত্ব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।